কিরে সবুজ দানব, এই ঘরেই আছিস? আমার নতুন বাইক আর চেইন দেখ, আমি এখন এই শহরের আসল ডন।
মুখ সামলে কথা বল তুই ভেনম।
সাদিয়া, এই গরিবের সাথে থেকো না, আমার সাথে চলো।
রানী করে রাখবো তোমাকে, রোজ গরম বিরিয়ানি খাওয়াবো আমি।
সত্যি বলছো তো ভেনম ভাই?
এই ফকিরের কাছে কিছুই নেই গো।
হাল্ক, আমি চললাম, ভালো থেকো তুমি।
সাদিয়া,
টাকার জন্য ছেড়ে গেলে আমাকে।
ভালোবাসায় পেট ভরে না রে বোকা। আর কান্না নয়, এবার বদলা নেব। ওরা আমাকে অনেক অপমান করেছে আজ, আমাকে অনেক বড় লোক হতে হবে এবার। নিজের শক্তিতে সবাইকে দেখিয়ে দেবো আমি।
আন্তর্জাতিক কুস্তি প্রতিযোগিতা, পাঁচ কোটি টাকা, সাথে আবার একটি দামি লাল গাড়ি। এটাই আমার বড়লোক হওয়ার আসল সুযোগ। আমি এই লড়াইয়ে অংশ নেবই নেব।
আমি আর আগের মতো নেই, কঠিন পরিশ্রমে নিজেকে গড়বো আমি। অপমানের জবাব শক্তিতেই দেব এবার। বিজয় এবার আমার হাতের মুঠোয়।
আজকের ফাইনালে হাল্ক বনাম ভেনম লড়বে।
তুই এখানেও মার খেতে এসেছিস রে? আজ তোকে পিটিয়ে ভর্তা বানিয়ে দেব।
আজ আমার ঘুষি কথা বলবে ভেনম। আজকের এই লড়াই হবে সেরা। হাল্ক কি পারবে ভেনমকে হারাতে? ভেনম অনেক শক্তিশালী আর ধনী। আমি কিন্তু হাল্কের পক্ষেই আছি।
তোর শক্তি কি ফুরিয়ে গেল নাকি?
মারো ভেনম, ওই মোটাটাকে শেষ করো।
বন্ধুরা, তোমরা সবাই আমাকে একটু শক্তি দাও।
এই তো তোর আসল ঔকাত। ফকির কখনো রাজা হতে পারে না। উফ, আমার মাথা ঝিমঝিম করছে।
জলদি ভিডিওতে লাইক আর সাবস্ক্রাইব করো। তোমাদের ভালোবাসায় আমি আজ জয়ী হব। এবার দেখবে আমার আসল ক্ষমতা। প্রতারণার লোভের শাস্তি পাবে। তোমাকে আকাশ থেকে মাটিতে ফেলবো। অবিশ্বাস্য, আজকের চ্যাম্পিয়ন হলো বিশাল হাল্ক।
আমি বলেছিলাম আমিই আজ জিতবো সবার আগে।
এ কি হলো?
হাল্ক জিতে গেল কিভাবে?
অন্যায়ের জয় কোনোদিন হয় না ভেনম।
অভিনন্দন হাল্ক, আপনি এখন কোটিপতি।
সবই আমার দর্শকদের ভালোবাসার দান। সততার পথেই আমি আজ জয়ী।
ও হাল্ক সোনা,
আমাকে মাফ করো তুমি। আমি জানতাম তুমিই আসল শক্তিশালী মানুষ।
সাদিয়া, তুমি এখন আমাকে কেন ডাকছো?
কমেন্টে জানাও কার সাথে লড়াই দেখতে চাও। আজকের মতো বিদায় বন্ধুরা, ভালো থেকো।